তো ফাইনালি আজকে মিস্ত্রি আইছে। তো আনারা তো সবাই জানেনি আমরা ঘর ঠিক করতেছি। তো ফুল হাফ হল করতেছি আর হয়েছে টিন হাফ হল। তো আর একদিন আইছিল মিস্ত্রি, আইরা করে দিয়ে থেকে গেছাল। তো তিন দিন পরে আজকে আবার আইলো, আইরা এই যে করতেছে। তো মিস্ত্রি হয়েছে আমার নিজের ভাই, এই যে নাল স্পুটিং যে পিনছে এটা হয়েছে আমার নিজের ভাই। আর আমার ভাইয়ের সাথে যে যেটা হচ্ছে বাইক নিয়ে, আমার ভাইয়ের সাথে আরো মিস্ত্রিরা আইছে। আমার ভাই কিন্তু আমার আঙ্গ ঘর পাকি করে দিবার নিছে। তো একবার আইহা একদিন আইয়া পুরা এই যে কি কয় বেড়াটা ক্লিয়ার করে দিতে গেছে। আজকে কি করব, পুরা পুরা বেড়া প্লাস্টার করব আর হইছে এই ভিতরটা জাম দিব। তো আজকে আমি একদম বিশ্বাস করবেন না অনেক খুশি, একবার এত খুশি আমি জীবনও হয় নাই। তো একটা মেয়ে মাসের কিন্তু আশা থাকে যে পাখি ঘরে হওয়ার জন্য, সব যত মেয়ে মানুষ আছে সব মেয়ে মাসের আশা আছে যে পাখি ঘরে যদি হইয়া হারতাম। তা আমারও ওইরকম আশা আছিল যে পাখি ঘর যদি একটা পাখি ঘর থাকতো, তলটা যদি পাকা থাকতো, আমার জিনিস কটাও ভালো থাকতো, আর হচ্ছে থাইকা কত বানি ভালো লাগতো। তো ওইটা সব মেয়ে মাসির আশা থাকে, তো এরকম আমারও আশা আছিল। তো আজকে পুরো হইতেছে, তো পুরাটা হইতেছে আমার মিয়ার জন্য। আমার মিয়া এই যে আমাকে বাড়ির পাশে একটা বাড়ি আছে পাকা বাড়ি, তো ওই বাড়িতে নিয়ে বহায়া দিলে মানে এত খুশি হয় পাখির মধ্যে বহায়া দিলে। ওইটা হচ্ছে জান্নাতের আব্বা দেখছে, জান্নাতের আব্বা দেখা কয় না তাহলে আমরা যদি হাফ হল করুম তার সাথে হাতে তাহলে ফুল এই পাকাটাও করে দিম আর কি, তলটাও পাকা করে দিম। তো ওইটা শুনে কিন্তু আমি অনেক খুশি হয়েছিলাম, এত ভালো লাগছিল আমার ঠেন। তা আমার আমরা কিন্তু কথা কইতে কইতে আমার আঙ্গ ওই যে কি কয় প্লাস্টার করা কিন্তু এই যে বাহি ভিতরটা বাহিরটা হয়ে গেছে একদম প্লাস্টার করা, ভিতরটা হয়েছে বাহিরটা হয়েছে। আর হয়েছে এই যে ঘরটা জাম দিবার নইছে, এই যে ইটা পাইরা সিমেন্ট দিয়া বালু দিয়া মিশাইয়া জাম দিতেছে। আর এই যে ঘরের এটাও কিন্তু প্লাস্টার করা হয়ে গেল। তো আমাদের ঘর মোট হয়েছে দুই দিন কাম করলো আজকা, একদিন কইছে হাফ হল ক্লিয়ার, আজকা হয়েছে প্লাস্টার করা আর হয়েছে ঘরের ভিতরে জাম দেওয়া ক্লিয়ার হয়েছে আজকে। আর একদিন আবো আয়া হেরা খালি ফাঁকে করে দেখতে যাব। তো আমার কাছে এত খুশি লাগতেছে কি বলবো। আগে থেকে আমার আগে থেকে অনেক আশা আসাল যে যদি তলটা আর কিছু পাকা হোক বা না হোক, তলটা যদি পাকা হইতো কত মানে ভাল লাগতো থাইকা, ঘর হুইরা ঘর মুছা, ডেইলি কি ঘর মুছতাম, ডেইলি ঘর দুই তিনবার করে হুরতাম, মানে মেলা আশা আসাল। তো ওই আশাটা আজকে পুরা হইতাছে, আমি অনেকটাই খুশি আর আল্লাহর কাছেও লাখ লাখ শুক্রিয়া এই আশাটা পুরা করার জন্য। আমার হাসাই একদম মেলা আশা আছিল। তো যাই থাক, বাহির ভিতর সব ক্লিয়ার হয়েছে। তো আশাটা কিন্তু আমার মিয়ার জন্যই পুরা হইলো। এটা তাও আধা করবার চাইছিলাম ঘরটা, কিন্তু আধা করলাম না, করছে যদি ব্যাখানটা করে দিবার নিছি।
তো পাকা করার পরে দেখামু আবার কীরকম দেখা যায়। তো আমার জিনিস করা এখন মানে নষ্ট হবো না, বাপ মার বাড়ি থেকে যে জিনিস আনছি এনা জিনিস এখন ভালো থাকবো আর সব ফালে ভালো হবো। হুইয়া বইয়া। আর এত গরম, আঙ্গ বাড়িতে তো গাছ গোজালি নাই, একদম এত গরম হয়ে থাকে বাড়িটা। অন্য মাসের বাড়িতে যেয়ে হইয়া থাকি বয়ে থাকি, আঙ্গ বাড়িতে থাকার জন্য এখন তো বাকিটা করলে ঘরে হুইয়া বইয়া থাকা হারম। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও আগাতে পারি। তো সবাই ভালো থাকেন।